এইবার তোমাদের রাণী ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছে রানীর প্রাক্তন। কিছুদিন আগেই rani এবং durjoy এর মধ্যে ঘনিষ্ঠ দৃশ্য বেশ সাড়া ফেলেছিল। কেউ স্বাভাবিকভাবে মেনে নিলেও অনেকে এই রকম ঘনিষ্ঠ দৃশ্যকে নোংরামির সাথে তুলনা করেছেন। তবে চুপ থাকেননি ধারাবাহিকের অভিনেতা durjoy। তিনি বলেছেন, দর্শকেরা যা দেখতে চেয়েছেন তাই দেখানো হয়েছে। তবে এই সমস্ত দৃশ্যে রয়েছে ক্যামেরার কামাল। তবে এত কিছুর মধ্যেই ধারাবাহিকে তাদের দুজনের মাঝে আসতে চলেছে তৃতীয় জন। সম্প্রতি ধারাবাহিকে দেখানো হচ্ছে রানীর পুরনো বন্ধু ফিরে এসেছে। সেটি স্বাভাবিকভাবেই মেনে নেওয়ার কথা ছিল রানীর, কিন্তু পুরনো বন্ধু ফেরত আসাতে ভীষণভাবে ভয়ে রয়েছে rani. সেই পুরনো বন্ধু রানীর জন্মদিনে বেশ কিছু উপহার পাঠিয়েছে তার শ্বশুর বাড়িতে, আর এতেই চিন্তায় পড়ে যায় rani. আর durjoyও রানীর পুরনো বন্ধু পিকলু সম্পর্কে জেনে যায়। সে সরাসরি রানীকে প্রশ্ন করে, এই উপহারগুলো রানীর জন্মদিনে কে পাঠিয়েছে? পিকলু কি রানীর স্পেশাল বন্ধু না প্রাক্তন? সেই প্রশ্ন করায় ভীষণ চমকে যায় rani. খুব সম্ভবত রানীর এই নতুন বন্ধু পিকলু হতে চলেছে একেবারেই নেগেটিভ চরিত্রের। তবে কি এই পিকলুর জন্যই ভেঙে যাবে rani এবং durjoyের সংসার? সেটাই দেখার আগামী পর্বে।